উফ বাবারে, বারোচোদা মাগি কি বাল রান্না করে কি জানি, লেওড়া যখনই খাই তখনই অম্বল হয়ে যায়। কি হে নান্টু, এই সময় কোথায় চললে? লুডো খেলতে। লুডো? সেটা আবার কি খেলা? বিয়ে টিয়ে করেছো? না, বাড়ি থেকে মেয়ে খুঁজছে। দেখে তো মনে হচ্ছে বাড়া বাল থেকে সব ঝরে গেছে। আর কবে বিয়ে করবে? যেদিন ঈশ্বর কৃপা করবেন। হ্যাঁ, নিজের বাড়ার জন্য আবার ঈশ্বরের কৃপা গালাচ্ছে। পুরো মুডটাই গা মেরে দিল। না, সময় নষ্ট করলে হবে না, ওইদিকে আবার গরম রসগোল্লা ঠান্ডা হয়ে যাচ্ছে। সরো তো বাড়া, রাস্তা থেকে সরো।
1212, 1213, 1214।
আরে লেওড়া, হয়েছে হয়েছে, এবার থাম। বাড়া, একদিনে এত ব্যায়াম করে কি জন সিনা হবে নাকি?
আজ বাড়া যতক্ষণ গাড় দিয়ে রক্ত না বেরোচ্ছে, আমি বাড়া ব্যায়াম করেই যাবো।
এই গার মেরেছে, কতগুলো সেট আপ মারলো রে ফটকে?
ওই 12টা 14।
12টা 14 মানে? এটা আবার কেমন সংখ্যা? লেওড়া, বাপের জন্য বহু বই পড়েছি, এরকম সংখ্যা তো বাড়া প্রথম শুনলাম।
আরে বাড়া, এই চুদির ভাইয়ের মুখের ভাষাই তো এরকম, জানিস না?
সে না হয় বুঝলাম, কিন্তু এটাই তো বুঝতে পারলাম না 12টা 14 মানে কত সংখ্যা?
আরে লেওড়া, 1214।
হ্যাঁ।
ইস, আজ ক্লাবে যেতে অনেক দেরি হয়ে গেল। পল্টুদা আজ আমার সাটা ভাঙবে রে। ওটা ফুটোর বাবা না? ব্যাপারটা কি হলো? জঙ্গলের ভিতরে কোথায় যাচ্ছে? না, ব্যাপারটা দেখতে হচ্ছে তো।
কই আমার সোনাটা কই?
এ কি নান্টু সোনা, তুমি চলে এসেছো?
হ্যাঁ সোনা, আমি চলে এসেছি।
দেখো না, আমার এখানে পিঁপড়ে কামড়ে দিয়েছে।
কোথায় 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 সোনা?
এই যে এখানে এখানে।
আহারে, আমার সোনা চাল কুমড়ো পিঁপড়ে কামড়ে দিল রে। আসো সোনা, আমার বুকে আসো, আমি পিঁপড়েকে বকে দেবো।
এই গার মেরেছে, এসব কি? লেওড়া, এসব কি দেখে ফেললাম? কেস ভালো না, ব্যাপারটা ফুটোকে জানাতে হবে। ওই বাবা, মারা হাঁপিয়ে গেছি। ওই বাবা রে, ওই বাবা। এ কি রে ফুটো, তুই এইটুকুতেই হাঁপিয়ে গেলি? আর 500টা করলেই 5000 হয়ে যেত।
না, অনেক মারিয়েছো, আজ থাক, আবার কালকে করবে।
আরে ওরে মারা, একটু মাল দে রে, গলা শুকিয়ে গেছে। আর মাল খেতে হবে না, ওইদিকে লেওড়া কেলো হয়ে গেছে।
কেলো হয়ে গেছে মানে? কি হয়েছে?
আর বলো না পল্টুদা, আমি রাস্তা দিয়ে আসছিলাম, তখন দেখলাম ফুটোর বাবা জঙ্গলের দিকে যাচ্ছে।
হ্যাঁ, তো জঙ্গলের ভিতরে যাচ্ছে তো কি হয়েছে, যেতেই পারে।
শুধু জঙ্গলের ভিতরে গেলে তো হয়েই যেত, তারপরে আমি দেখলাম।
কি বললি? খানকির ছেলে, তোর এত বড় সাহস? বাঞ্চোত, আমার বাবার নামে আরেকটা কথা বলে দেখ, তোর গুদ যদি না ভেঙে দিই। এ বাড়া, তুই এসব কি বলছিস? ঝুমা বৌদির সাথে? তুই ঠিক বলছিস তো? হ্যাঁ গো পল্টুদা, আমি নিজের চোখে দেখেছি জঙ্গলের ভিতরে ইন্টি পিন্টি করতে। তোর চোখের গা মেরে দেবো বাঞ্চোত, আরেকটা কথা বলে দেখ। খানকির ছেলে, তুই আমার বাবার নামে এত বড় কথা বললি? তোর সেটা আমি আজ ভেঙে দেবো। আরে বাড়া থাম থাম, এটা কি করছিস? লেওড়া দম আটকে মরে যাবে তো। তোর বাবা ঝুমাদির সাথে পক পক করছিল, আমি নিজের চোখে দেখেছি। বাঞ্চোত, তোর কথা যদি মিথ্যা হয় আমি তো সেটা ভাঙবো দেখ। আমার নাম বাড়া ফুটো, খানকির ছেলে তুই আমাকে চিনিস না বাড়া দেখ।
দূর বাড়া, কিসব বালের মতন রান্না করে। লেওড়া না যায় গেলা আর না যায় ফেলা। এবার থেকে দেখছি লেওড়া আমাকে বাড়ির বাইরে গিয়ে খেতে হবে।
কি বললে তুমি? আমি বালের মতো রান্না করি?
হ্যাঁ, বালের মতনই তো রান্না করো। বোধা যখনই খাই বাড়া অম্বল হয়ে যায়।
তাহলে তোমার ছেলে খায় কি করে?
ও বারোচোদা ছেলেকে যদি হেগেও দাও, ও বাড়া চেটে চেটে খেয়ে নেবে। ও কি বোঝে খাওয়ার?
এ বাড়া, বাইরের খাবার তো ভালো লাগবেই, বাইরে গরম রসগোল্লা আছে না?
মানে কি বলছিস তুই?
মানে বাড়া, আমার নাম ফুটো। লেওড়া যেদিন হাতে নাতে ধরবো না, পুরো গাড় ভেঙে ছেড়ে দেবো বলে দিলাম।
বারোচোদা ছেলেটা কি বলে গেল?
আমি কি করে জানবো কি বলে গেল? ওমা, বল, বাবা কোথায় গো? জানি না, সেই যে ভোরবেলায় অন্ধকার থাকতে কোথায় বেরোলো। ড্যামরা চোদাটা মনে হচ্ছে মাগির কাছেই গেছে। দাঁড়া বাড়া, আজ গার ভাঙছি। কি বললি? না না, কিছু না, তুমি কাজ করো। কই বাড়া, জঙ্গলে থেকে ওকে পেলাম না। তাহলে কি ওরা অন্য কোনো জায়গায় গিয়ে পোঙা মারছে নাকি? দাঁড়া বাড়া, একবার দেখতে পাই, গাড়ির লোম টেনে ছিড়বো।
কই আমার সোনাটা কই?
নান্টু সোনা, তুমি চলে এসেছো?
হ্যাঁ সোনা, আমি চলে এসেছি।
কেউ দেখেনি তো?
আরে না না, আমাকে দেখে ফেলবে অত সহজ নাকি? আর দেখলেই বা তোমাকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। কিন্তু সোনা, একটা সমস্যা হয়ে গেছে বুঝলা।
কি হয়েছে সোনা?
আরে আমার ছেলে ফুটো, লেওড়াটা মহা ঢামনা। ও মনে হচ্ছে কিছু একটা জানতে পেরেছে বুঝলা।
এমা, এবার কি হবে?
ও তুমি চাপ নিও না, বেশি তেড়িমেড়ি করলে মেরে গাড় ভেঙে দেবো না। ও সব ছাড়ো, চলো না সোনা, আমরা একটু লটরপটর করি। হ্যাঁ।
এই যে, এই যে, এই দেখ, এই দেখ, এই যে, এই যে, এখানে, এখানে, এখানে দেখ, এখানে দেখ, ওই যে, ওই যে, ওই দেখ।
কি রে বাড়া? হ্যাঁ, কি দেখবো?
ওই, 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 ওই যে, ওই যে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
চোরের বাচ্চা বলে কি? কি হয়েছে বাড়া? হ্যাঁ?
ওই যে, ওই যে, ওই যে, ওই দেখ, ওই দেখ।
আরে ধুর বাড়া, খানকি ছেলে হাঁটতো। বাড়া, এমনিতেই মাথা খেচে আছে আর বাল বাল মারাচ্ছে।
আরে ভাই, কার সাথে কি কথা বলছো? এই চোদনা তো পাগল।
ও বাড়া, তাই ভাবি লেওড়া এই দিকে দেখ মারাচ্ছে কেন?
বেচারা খুব ভালো মানুষ ছিল, কিন্তু একটা বারো ভাতারিকে বিয়ে করে শেষে পাগল চোদা হয়ে গেল।
বারো ভাতারি? আচ্ছা, এই বউটা কোথায় থাকে?
কোথায় থাকে কি বলছো? ওই যে ওই বাড়িটা, ওই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে, ওই যে। মাগিটা রোজ বাড়িতে একটা একটা করে নতুন নতুন ভাতার ঢুকায়। আজকেও হয়তো কাউকে না কাউকে নিয়ে পক পক করছে। এই দেখো সোনা, তোমার পছন্দের চকলেট ফ্লেভার নিয়ে এসেছি। আজ খেলা জমিয়ে দেবো সোনা।
বাঞ্চোদ!
এ কে রে?
তোর বাপ, খানকি ছেলে, মাকে ধোকা দেওয়া।
এ কি ফুটো তুমি?
এটা কি জানোয়ার ছেলে রে, ঘরের ভিতর ঢুকে পড়েছে। চুপ মাগি, আর একটা কথা বলে গাড়ি কচু করে দেবো দেখ। আমি কিন্তু পুলিশ ডাকবো।
আবার এখানে পুলিশ কোথা থেকে আসছে?
দাঁড়া মাগি, আগে বাপের গাড় ভেঙে নি, তারপর তোর ফুটো জাম করছি।
এ, দেখ ফুটো, আমি কিন্তু কিছু করিনি।
কিছু করিসনি শুয়োরের বাচ্চা? আজ তোর ধুতি খুলে যদি তোর বাড়াটা না ছিঁড়িনি, বাঞ্চোদ আমার নাম ফুটো না দেখ।
এ কি বলে?
বাড়া, আমার মাকে ধোকা দেওয়া, চুদির ভাই।
এ ফুটো, আমি তোর বাপ হই।
বাপের কপাল মারি, শুয়োরের বাচ্চা।
আমি কিছু করিনি।
দেখো মানে লটর পটর করা।